নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন ওই সকাল আটটার মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আজকের রান্নাবান্না একটু দেরিতেই শুরু করলাম। আমি তো প্রায় সাতটা সাড়ে সাতটার মধ্যেই রান্না প্রায় আমার হাফ হয়ে যায়, কিন্তু আজকের একটু দেরি হয়ে গেল, কারণ বাড়িতে সবজি বাড়ন্ত, তার মধ্যে আবার কয়েকদিন ধরে নিরামিষ খাওয়া হচ্ছে। তৃষ্ণা বারবার বলছিল মা একটু মাংস আনো, তাই ওরা স্কুলে গিয়েছে, আসার পথে মাংস আনবে। আর এদিকে আমি তো ঘর পরিষ্কার করছিলাম। যেদিন আমি ঘর ঝাড়াঝুড়ি করেছি সেদিনের blog এইটা। ওদিন তো অনেক বড় হয়ে গিয়েছে ব্লগটা, তাই কেটে কেটে দিচ্ছি। অবশ্যই একটু ধৈর্য ধরে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ওদিক ঘর বারান্দা ঝেড়ে নোংরা ঝাঁট দিয়ে ফেলে এসেছি, সেই পর্যন্তই গতকালকের ব্লগে দেওয়া ছিল। এখন চলে এসেছি আমি রান্নাঘরের দিকে। আর কিছুটা মশলা করতে হবে, যেহেতু মাংস হবে, আর আমার তো মিক্সি নেই, আর মিক্সি তো আমি ইচ্ছাকৃতই নিই না, যেহেতু বাড়িতে শিল রয়েছে। শিলে বাটা মশলার টেস্টটাই আলাদা হয়। আমাদের বাড়িতে তো খুব বেশি তেল মরিচ মশলা খাওয়া হয় না, সেটা আপনারা জানেন। আর যতটুখানি মশলা খাই আমি শিলে বেটেই খাই। আর আগেকার দিনের ঠাকুমারা বলতো, বা আমার দিদিমার মুখে সবসময় শুনেছি, মশলা যদি হয় চন্দন তবেই হবে রন্ধন, মানে মশলাকে ভালো করে মিহি করতে বলতো। এখন বাড়িতে শিল থাকলেও শিল কাটানোর লোক কিন্তু খুঁজে পাওয়া যায় না। মাঝে মধ্যেই আসে, বছরে হয়তো এক আধবার আসে। সেই টাইমে যদি বাড়িতে থাকি তাহলে কাটিয়ে নেওয়া হয়, কিন্তু সবসময় তো আর সবাই বাড়ি থাকতে পারে না, কি সে যে কোন টাইমে আসবে সেটা তো আর আমরা কেউ জানি না। যদি বাই চান্স না দেখা হয় তখন আর কাটানো যায় না। এর ফলে এই কষ্ট করে মশলা পিষতে হয়, বিশেষ করে কাঁচা ধনে আর কাঁচা জিরে, এগুলো বাটতে গেলে তো ভীষণ হাত ব্যথা করে, এগুলো পেশা খুব কষ্ট হয়ে যায়। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মশলাটা করা হয়ে গিয়েছে। ওরা বাড়ি আসার আগে আমার সব কাজ গুছিয়ে রাখতে হবে, বাড়ি এলেই রান্না করে দিলে তারপরে কিন্তু তৃষ্ণার বাবা কাজে যাবে। আপনারা যারা আমার প্রতিদিনের blog ভিডিও দেখেন তারা জানেন আমাদের বাড়িতে মাংস আনলে আগে গরম জলে লেবু দিয়ে ফুটিয়ে ধুয়ে নিয়ে তারপরে রান্না করি। তো আজকেরও সেটাই করব। তাই জলে হলুদ আর লবণ দিয়ে রেখেছি, লেবু এখনও আনেনি, লেবু আর মাংস আনবে, তারপরে লেবুটা দিয়ে ফুটিয়ে নেব। এখন আসার দেরি আছে, এখন ওই সাড়ে নটার মতো বাজে। এদিকে আমার ভাতও হয়ে গিয়েছে। আর আপনারা অনেকেই জানেন আমি ভাত কিন্তু হাঁড়িতে রাখি না, থালায় করে গুছিয়ে রেখে দিই। এর কারণ কি জানেন? হাঁড়িতে ভাত থাকলে ভাত দুপুর পর্যন্ত গরম থাকে, আর এর ফলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সেই জন্য আমি থালায় করে বেড়ে রাখি, ভাত আমার একটুও নষ্ট হয় না। আপনারা তো সবাই জানেন আমি কাঠে রান্না করি, আর কাঠে আমার দুবার রান্না করতে ইচ্ছে করে না। আর সন্ধ্যা হলে আমার একটু কাজের চাপ বেশি থাকে, যেমন ধরুন এই ফোন সংক্রান্ত অনেক কাজ, তারপরে তৃষ্ণাকে পড়ানো, ওর গান করানো, এগুলো করতে গিয়ে আমার আবার রাত্রে রান্না করার বেশিরভাগ সময়টাই হয়ে ওঠে না। ওই জন্য আমি ভাতটা একেবারে করে নিই কাঠে, হয়তো একটু ভাজাভুজি করার হলে রাত্রে গিয়ে করি গ্যাসে। ভাত বেড়ে গুছিয়ে রেখে হাঁড়ি কুড়ি মেজে নিয়ে চলে এসেছি, সেটা আর ক্যামেরাবন্দি করতে পারিনি। সব কিছু যদি ক্যামেরাবন্দি করি তাহলে তো সারাদিন লেগে যাবে ভিডিও দিতে। এখন এই জলগুলো ঢেলে নেব। একটা ড্রামেই জল আছে আর খাওয়ার মগেতে জল নেই, তাই খাওয়ার মগে জল দিয়ে দিলাম। ওরা যেহেতু রৌদ্র থেকে আসবে, সঙ্গে সঙ্গে এসে জল চাইবে, আর তখন যদি আমি রান্নার কাজে ব্যস্ত থাকি ওদের কথা না শুনলে আবার রাগারাগি করবে, যেহেতু রৌদ্র থেকে আসছে। আর দেখুন বলতে বলতেই ওরা বাড়ি চলে এলো, আর সঙ্গে কিছুটা বাজার করে এনেছে, সেটা আপনাদেরকে পরে দেখাবো, এই ব্লগের মধ্যে হয়তো দেবো না কি কি বাজার এনেছে। তৃষ্ণার স্কুল থেকে আজকের দিয়েছে খিচুড়ি আর আলু ভাজা, ওর তো খুব প্রিয়, আর খিচুড়ি তো আমার তৃষ্ণার খুব প্রিয়, আপনারা তো অনেকেই জানেন। তৃষ্ণা হাত মুখ ধুয়ে আসতেই ওকে আগে খেতে দিয়েছি, তারপরে এখন চলে এসেছি রান্নাঘরে। সবজির মধ্যে কুমড়ো এনেছিল, তাই কুমড়ো আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করছি, আর করব মাংস। তবে কুমড়ো আলুটা একটু জল দিয়ে দিলাম, তারপরে মাংস ধুয়ে এনে এই যে কড়াইতে দিয়ে দিয়েছি, আর এখন লেবু চিবড়িয়ে দিচ্ছি। মাংসটা অনেকক্ষণ ধরে ফুটিয়ে ওই জলটাকে ফেলে দেব, তারপরে মাংসটা নিয়ে রান্না করব। আপনারা আমাদের খাওয়া দেখলে হয়তো হাসবেন, কিন্তু কি করব বলুন, রোগের থেকে তো আর বড় কিছু হয় না। রোগ সারাতে গেলে সব কিছু মেনে চলতে হবে, অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হবে। তৃষ্ণার বাবা তো তেল মরিচ মশলা জাতীয় জিনিস কিছুই খেতে পারে না, আর তেল জাতীয় মাংসও খেতে পারে না, সেই জন্য আমাদের এরকম করে রান্না করা হয়। প্রথম প্রথম যখন মাংস রান্না করতাম তখন আমাদের জন্য আলাদা করতাম, তৃষ্ণার বাবার জন্য আলাদা করতাম। কিন্তু সেক্ষেত্রে গিয়ে দেখতাম তৃষ্ণার বাবা আমাদের মাংসটা খাওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করত, সেই জন্য আর আলাদা কোনো কিছু রান্না করি না, যা করি সবার জন্য একই করি, আর আমরা সবাই ওই একই জিনিস খাই। চলুন তাহলে আর বেশি বকবক করব না, রান্নাটাও হয়ে গিয়েছে, তৃষ্ণার বাবার খাবারটাও গুছিয়ে দিয়েছি। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।